আমাদের আজকের পড়া হচ্ছে বীরশ্রেষ্ঠের বীরগাথা। এইখানে দেখো, সবাই আঙুল দিয়ে ধরো, আঙুল দিয়ে ধরো। উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ অবিস্মরণীয় সেই সময়, অবিস্মরণীয় সেই সময় শুরু হয়ে গেছে মুক্তিযুদ্ধ। কি শুরু হয়েছিল? কি শুরু হয়েছিল? বাঙালিরা ঝাঁপিয়ে পড়েছে স্বাধীনতার মরণপণ যুদ্ধে। সারা বাংলাদেশে তখন রণক্ষেত্র। হানাদার পাকিস্তানি সেনাবাহিনীকে যেভাবেই হোক পরাজিত করতে হবে, শত্রুমুক্ত করতে হবে এই প্রিয় মাতৃভূমিকে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সব পেশার মানুষ যোগ দিয়েছে কোথায়? কোথায় যোগ দিয়েছিল? তোমাদের মনোযোগ নাই নাকি? বুঝলাম না। আমি জিজ্ঞাসা করি তারপরে তোমরা বলতে পারো না। আঙুল দিয়ে ধরো সবাই, আঙুল দিয়ে ধরো। এরা সবাই মুক্তিযোদ্ধা। গঠিত হয়েছে মুক্তিবাহিনী। কি বাহিনী গঠিত হয়েছে? এদের সবাই সে সময় জীবন বাজি রেখে যুদ্ধ করেছে, অনেকে শহীদ হয়েছেন। এদের মধ্যে সাতজনকে আসামি সরি এদের মধ্যে সাতজন অসীম সাহসিকতার জন্য রাষ্ট্রীয় বীর শ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করে। এই বীর শ্রেষ্ঠরা হলেন মহিউদ্দিন জাহাঙ্গীর, মোহাম্মদ মোস্তফা কামাল, হামিদুর রহমান, মোহাম্মদ রুহুল আমিন, মতিউর রহমান, মুন্সি আব্দুর রউফ এবং নূর মোহাম্মদ শেখ। তাহলে বীরশ্রেষ্ঠ কয়জন? বীরশ্রেষ্ঠ কয়জন? কি কি নাম কে বলতে পারে? আচ্ছা, প্রথমে বলো কি কি নাম, বীর সাতজন বীরশ্রেষ্ঠের নাম বলো।
মহিউদ্দিন জাহাঙ্গীর, মোহাম্মদ মোস্তফা কামাল, রুহুল আমিন, মোহাম্মদ নূর নূর মোহাম্মদ শেখ, হামিদুর রহমান, মুন্সি আব্দুর রউফ,
তুমি দেখে একটু সাহায্য নিতে পারো। দেখো
মতিউর রহমান।
হয়েছে সাতজন হয়েছে? না, এবার নুহা সাতজনের নাম বলো, বীরশ্রেষ্ঠ সাতজনের নাম বলো।
মহিউদ্দিন জাহাঙ্গীর, মোহাম্মদ মোস্তফা কামাল, হামিদুর রহমান, মোহাম্মদ রুহুল আমিন, মতিউর রহমান, মুন্সি আব্দুর রউফ, না নূর নূর মোহাম্মদ শেখ।
ধন্যবাদ। এবার ঋতুবর্তীন, হ্যাঁ সাতজন বীরশ্রেষ্ঠের নাম বলো।
মহিউদ্দিন জাহাঙ্গীর, মোহাম্মদ মোস্তফা কামাল, হামিদুর রহমান, মোহাম্মদ মোহাম্মদ রুহুল আমিন, মতিউর রহমান, নূর মোহাম্মদ শেখ।
কি নাম? মুন্সি আব্দুর রউফ। আচ্ছা, এবার ওই যে কোনায় বৈশা রয়েছে গুলুমুলু, হ্যাঁ বলো, সাতজন বীরশ্রেষ্ঠ নাম বলো।
মতিউদ্দিন রহমান, মোহাম্মদ মোস্তফা কামাল, হামিদুর রহমান, মুন্সি আব্দুর রউফ, নূর
তুমি বইয়ের সহযোগিতা নাও, তোমার বইয়ের দিকে দেখে বলো, বইয়ের সহযোগিতা নিয়ে বলো।
মোহাম্মদ রুহুল আমিন, মতিউদ্দিন রহমান, মতিউদ্দিন মতিউর রহমান, মোহাম্মদ
মতিউর রহমান। তুমি
মহিউদ্দিন জাহাঙ্গীর, মোহাম্মদ মোস্তফা মোস্তফা কামাল, হামিদুর হামিদুর রহমান, মোহাম্মদ রুহুল আমিন, মতিউর রহমান।
তোমরা তোমরা উনিশশো একাত্তর সালে যারা বীরত্বের জন্য বীর শ্রেষ্ঠ হয়েছে তাদের সাত সাতজনের নাম কিন্তু মুখস্থ করতে হবে। কি করতে হইব? মুখস্থ করতে হইব। সবাই আমার লগে একটু পড়ো। এই বীর শ্রেষ্ঠরা হলেন মহিউদ্দিন জাহাঙ্গীর। এক নম্বরে কি নাম আছে? মহিউদ্দিন মহিউদ্দিন মোহাম্মদ মোস্তফা কামাল। দ্বিতীয় জনের নাম কি? দ্বিতীয় জনের নাম কি? দ্বিতীয় জনের নাম কি? মোস্তফা। তৃতীয় জনের নাম হামিদুর রহমান। তারপরের জনের নাম মোহাম্মদ রুহুল আমিন। তারপরের জনের নাম কি? মতিউর রহমান, মুন্সি আব্দুর রউফ এবং নূর মোহাম্মদ শেখ। এরাই আমাদের। এখানে আমরা তিনজন বীর শ্রেষ্ঠের কথা জানবো। কয়জনের কথা জানবো? কয়জনের? ডিসেম্বরের চোদ্দ তারিখ একজন মুক্তিযোদ্ধা চাঁপাই নবাবগঞ্জ, চোদ্দ তারিখ একজন মুক্তিযোদ্ধা চাঁপাই নবাবগঞ্জের বারঘরিয়ার মুক্তিবাহিনী ক্যাম্প থেকে বের হয়ে রেহাইচরের কাছে দিয়ে নৌকায় করে মহানন্দা নদী পার হন। কোথায় যান? কোথায়? মহানন্দা নদী পার হন। তারপর অত্যন্ত কি ক্ষিপ্রতার সঙ্গে পাকিস্তানি সেনাবাহিনীদের বাংকারে আক্রমণ চালান। কাদের উপরে আক্রমণ চালান?
পাকিস্তানি সেনাবাহিনীদের বাংকারের উপরে, পাকিস্তানি সেনাবাহিনীদের বাংকারের উপরে আক্রমণ চালান, ধ্বংস করে তাদের সুরক্ষিত বাংকার। ধ্বংস করে দেয় কি? সুরক্ষিত বাংকার, বাংকার ধ্বংস করে দেয়। পাকিস্তানি সেনাবাহিনীদের ঘাঁটিতে এই খবর পৌঁছালে তারা অধিক সংখ্যক সৈন্য এনে পাল্টা আক্রমণ চালায়। যখন পাকিস্তানি বাহিনীরা এই তোমার ইয়েটা জানে যে ওদের ঘাঁটিতে হামলা করে বাংকার, সুরক্ষিত বাংকারে ধ্বংস করে দিছে, তখন পাকিস্তানি সেনাবাহিনীরা অনেক পরিমাণ সেনাদের কি আনে, সৈন্য আইনা, তারাও পাল্টা আক্রমণ চালায়। সাহসী যোদ্ধা তখন আরও দুঃসাহসী হয়ে ওঠেন। সাহসী যোদ্ধা তখন কি হয়? আরও দুঃসাহসী হয়ে ওঠেন। পিছিয়ে যাওয়ার মানুষ তিনি ছিলেন না, তিনি পিছিয়ে যাওয়ার মানুষ ছিলেন না। আকস্মিকভাবে পাকিস্তানি সেনাদের গুলি এসে তার কপালে লাগে। কোথায় লাগে? আকস্মিকভাবে, আকস্মিকভাবে তার কপালে এসে কার গুলি লাগে? পাকিস্তানি সেনাদের গুলি লাগে। তিনি মাটিতে পড়ে যান। এই খবর বারঘাটিয়া মুক্তিবাহিনী ক্যাম্পে পৌঁছালে অন্য মুক্তিযোদ্ধাগণ পাকিস্তানি সেনাদের উপর মরণপণ আক্রমণ চালায়। এই এই ওই দিন তারা চাঁপাই নবাবগঞ্জ শহরে হানাদার মুক্ত করেন এবং ওই দিনই তারা কি করে? চাঁপাই নবাবগঞ্জ শহরকে কি মুক্ত করে। কাদের থিকা? কাদের থিকা? এই যে একজন বীর প্রথমে সেনা পাকিস্তানি বাহিনীদের কি আক্রমণ করেন? কি আক্রমণ করেন? কি আক্রমণ করেন? সুরক্ষিত বাংকারে আক্রমণ করেন। আর এই বাংকার ধ্বংস হওয়ার পরে এটা জানতে পারা এই পাকিস্তানি সৈন্যরা কি করে? তারা আবার বিপরীতে পাল্টা আক্রমণ চালায়। এবার তোমরা নিজেরা রিডিং পড়ো দেখি। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, প্রথম দিকা প্রথম দিকা। এই এগুলার ভিতরে যে কঠিন শব্দ অর্থ শব্দগুলো আছে এগুলা বানান করে পড়ো, মুখস্থ করো, এখান থেকে শুরু করো তাড়াতাড়ি। এই যে হাত নামাও, বাম হাত নামাও, ডান হাত দিয়ে ধরে পড়ো।